রেজিস্টার। রেজিস্টার হল এফ এফ বা মেমোরি এলিমেন্টের গ্রুপ, যা একত্রে ডিজিটাল তথ্য জমা রাখার কাজ করে। এটি বাইনারি সিস্টেমে তথ্য জমা রাখে। একটি এফ এফ এক বিটের একটি ডিজিটাল তথ্য জমা রাখতে পারে। একটি শব্দকে জমা রাখার জন্য কতগুলো এফ এফ দরকার তা নির্ভর করে ওই শব্দের বিট সংখ্যার উপর। যেমন আট বিটের একটি শব্দকে স্টোর করে রাখার জন্য আটটি এফ এফ এর একটি গ্রুপ প্রয়োজন। সুতরাং রেজিস্টার হল এফ এফ বা মেমোরি এলিমেন্টের গ্রুপ, যারা একসাথে ডিজিটাল তথ্য জমা রাখার কাজ করে। ব্যবহার। বিভিন্ন ডিজিটাল সিস্টেম, যেমন এক কম্পিউটারের মাইক্রোপ্রসেসর, দুই অ্যারিথমেটিক এবং লজিক সার্কিটে। রেজিস্টারের প্রকারভেদ। কাজের ধরন অনুযায়ী রেজিস্টার বিভিন্ন শ্রেণীতে বিভক্ত, যেমন এক অস্থায়ী রেজিস্টার, দুই ফ্ল্যাগ রেজিস্টার, তিন জেনারেল পারপাস রেজিস্টার। ইনপুট ও আউটপুট প্রদানের উপর ভিত্তি করে রেজিস্টার দুই প্রকার, যথা এক সিরিয়াল ও দুই প্যারালাল। ডাটা স্থানান্তর বা মোড অনুযায়ী চার প্রকার রেজিস্টার, যথা এক এসআইএসও, দুই এসআইপিও, তিন পিআইএসও, চার পিআইপিও। ডাটা শিফটিং এর উপর ভিত্তি করে রেজিস্টার তিন প্রকার, যথা এক লেফট শিফট, দুই রাইট শিফট, তিন বাই ডিরেকশনাল বা universal shift. Serial in serial out তথা এসআইএসও রেজিস্টার। যেসব রেজিস্টারের মধ্যে ডাটা সিরিয়ালি প্রবেশ করে এবং সিরিয়ালি বের হয় তাকে সিরিয়াল ইন সিরিয়াল আউট অর্থাৎ এসআইএসও রেজিস্টার বলে। এতে চার বিটের ডাটা স্থানান্তরের চারটি ডি টাইপ এফএফ যুক্ত করা হয়। ডাটা প্রবেশ করানোর পূর্বে এফএফ গুলোকে রিসেট করে নিতে হবে সিএলআর সিগন্যালের মাধ্যমে। যে ডাটা রেজিস্টারে প্রবেশ করাতে চাই তা প্রথমে এফএফ এর ইনপুটে দেওয়া হয় এবং ক্লক পালসের মাধ্যমে তা রাইট শিফট আকারে পর্যায়ক্রমে শিফট করানো হয়, আর সর্বশেষ এফএফ থেকে আউটপুট নেওয়া হয়। ট্রুথ টেবিল। যদি ইনপুট ডেটা জিরো হয়, ক্লক পালস জিরো, তাহলে output Q zero zero, Q one zero, Q two zero, Q three zero হবে। যদি input data one, clock pulse one হয়, তাহলে output Q zero one, Q one zero, Q two zero, Q three zero হবে। যদি input data one, clock pulse two হয়, তাহলে output Q zero one, Q one one, Q two zero, Q three zero হবে।
যদি input data zero, clock pulse three হয় তাহলে output Q zero zero, Q one one, Q two one, Q three zero হবে। যদি input data one, clock pulse four হয় তাহলে output Q zero one, Q one zero, Q two one, Q three one হবে। যদি input data zero, clock pulse five হয় তাহলে output Q zero zero, Q one one, Q two zero, Q three one হবে। যদি input data zero, clock pulse six হয় তাহলে output Q zero zero, Q one zero, Q two one, Q three zero হবে। যদি input data zero, clock pulse seven হয় তাহলে output Q zero zero, Q one zero, Q two zero, Q three one হবে। যদি input data zero, clock pulse eight হয় তাহলে output Q zero zero, Q one zero, Q two zero, Q three zero হবে।